ভাইরে ভাই, দুই হাজার পঁচিশ সালে ছোট ছোট ইউটিউবারদের জন্য এটা কি আপডেট নিয়ে এলো ইউটিউব। এই আপডেটে কিন্তু ছোট ছোট ইউটিউবার অনেক কিন্তু ইউটিউবার হয়ে যেতে পারবে। এবার এই আপডেটটা যদি মেনে কাজ করে ছোট ছোট ইউটিউবাররা, তাহলে কিন্তু অতি দ্রুত চ্যানেল গ্রো করাতে পারবে এবং ভিডিওগুলো ভাইরাল করাতে পারবে। তো আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত সব বুঝতে পারবেন এই ভিডিওতে যে ছোট ছোট ইউজাররা কি করে কম সময়ে চ্যানেল গ্রো করতে পারবে এবং ভিডিও ভাইরাল করতে পারবে। এই ভিডিওতে কমপ্লিট বিস্তারিত এক্সপ্লেন করে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা কমপ্লিট দেখেন, তাহলে কিন্তু আপনাদের একটু হলেও উপকার চলে আসবে। তো চলেন মূল কাজে চলে যায়, বেশি দেরি না করে। তার আগে বলেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন। এরকম কিন্তু অনেক ইন্টারেস্টিং টেক টিপস এই চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। তো চলেন মূল কাজে চলে যায়। আর আপনারা যদি আজকে স্ক্রল করছেন তাহলে কিন্তু আপনাদের জন্য এরকম ইন্টারেস্টিং টেক টিপস আর এই চ্যানেলে দেখতে পারবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে এত খুঁজা খুঁজা নতুন নতুন আপডেটগুলো নিয়ে এসে আপনাদের জন্য, আপনারা ভিডিওগুলো কিন্তু দেখেন না, স্ক্রল করে চলে যান। আজকে এই ভুলটা করবেন না, ভিডিও কমপ্লিট দেখেন। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম, আপনারা এখানে লক্ষ্য করবেন আমি কিন্তু এখানে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলে কিন্তু আমরা দেখতে পাবো কি আপডেট চলে এসেছে। ছোট ইউটিউবারদের জন্য কিন্তু খুবই খুশির ব্যাপার এটা। এইটা যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল অতি দ্রুত গ্রো গ্রো করবে এবং ভিউজ কিন্তু আগের থেকে ডাবল আনতে পারবেন, এটা যদি আপনি খেয়াল করেন, অথচ এটা যদি আপনি মেনে কাজ করতে পারেন। তো আমরা এখানে ক্লিক করে দেবো সিম্পলি, এখানে ক্লিক করলেও হবে, আর আপনারা যদি ভাবেন যে না আমরা ওখানে ক্লিক করবো না, এখানে ক্লিক করলেও কিন্তু হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশন চলে এসেছে অলরেডি। তো আমরা এখান থেকে এইটাতে ক্লিক করব, অডিয়েন্সে ক্লিক করব। আমরা এখানে অডিয়েন্সে ক্লিক করলাম। অডিয়েন্সে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এলো। আপনারা এখন বলবেন এখানে কি নতুন এমন সেটিং চলে এলো, ছোট ছোট ইউজারদের অনেক ভালো হবে। তো আপনারা কিন্তু এইটাই বুঝতে পারেন না। এখানে এই যে আপডেটটা আপনারা দেখতে পারতেছেন, তিনটা সেটিং এখানে আছে, আর এই যে এখানে মান্থলি অডিয়েন্স, এগুলো কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন আপডেটের পরে এরকম হয়েছে। তো আপনাদেরকে ধ্যান দিতে হবে, এখানে এই তিনটা যে অপশন আছে এখানে আপনাদের ধ্যান দিতে হবে, ভালো করে দেখবেন আপনারা। আপনারা কিন্তু দেখেন না, ভিডিওতে যদি অল্প উল্টাপাল্টা কিছু মনে হয় তাহলে কিন্তু স্ক্রল করে দিয়ে চলে যান। আমরা ছোট ছোট ইউজার দেখে কিন্তু আপনারা বিশ্বাস করতে চান না। আমাদের ভিডিও যদি বিশ্বাস করে আপনারা গুরুত্ব দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের উপকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এখানে মনোযোগ দিয়ে কাজগুলো দেখেন, বুঝেন কিসের জন্য কি দিল। তো চলেন আমরা একটা একটা করে এখান থেকে বুঝবো। নিউ ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স এটা কেন দিল ninety nine point six percent কেন দিল এটা? নিউ ভিউয়ার্স মানে কি? এখানে দেখতে পারতেছেন দুই নম্বরে ক্যাজুয়াল ভিউয়ার্স, ক্যাজুয়াল ভিউয়ার্স মানে কি? এখানে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, এটা মানে কি? Regular viewers, regular viewers zero point one percent, এটা মানে কি? এগুলো ভাই সব বিস্তারিত বুঝতে হবে, যদি না বোঝেন তাহলে কিন্তু কোনো কাজই করতে পারবেন না। যদি বুঝেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের ভিডিওটা গ্রো করাতে পারবেন। তো ব্যাপারগুলো আগে এখান থেকে বুঝে নেবেন কমপ্লিট। যদি না বোঝে স্ক্রল করে চলে যান তাহলে কোথা থেকে কাজ হবে ভাই? তো চলেন এখান থেকে এখন একটা একটা করে আমরা এগুলো আপডেট করার রিজনটা কি সবগুলো এখন আমি আপনাদেরকে খুলে একটা একটা করে বিস্তারিতভাবে বলবো, আপনারা শুনবেন এবং আপনারা এই আপডেটগুলোর কিন্তু ফায়দা উঠাতে পারবেন যদি বুঝেন। আর যদি না বোঝেন তাহলে কিন্তু ফায়দা উঠাতে পারবেন না। তো আমি বলি মনোযোগ সহকারে দেখেন আর বুঝেন। এই যে নিউ ভিউয়ার যে আপনারা দেখতে পারতেছেন ninety nine point six পারছেন। এখানে যদি আমরা ক্লিক করে দিই, এখানে যদি আমরা ক্লিক করি আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসলো। তো আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু মান্থলি অডিয়েন্স এখানে কিন্তু ষোলোশো ভিউজ চলে এসেছে আমাদের আঠাশ দিনে। আমাদের চ্যানেলটা কিন্তু ওরকমই বয়স হয়েছে, আঠাশ থেকে তিরিশ দিনের মতো বয়স হয়েছে। তো আমাদের এখানে বুঝতে হবে, এখান থেকে দেখতে পারতেছেন আমরা ওখানে ভিউজ কত দেখছিলাম, উনিশশো ভিউজ আমাদের টোটাল ভিউজ। তো এখান থেকে আপনারা যে দেখতে পারতেছেন নিউ ভিউয়ার্স, তো নিউ ভিউয়ার্স মানে এটা কি এখন বলবো। নিউ ভিউয়ার্স মানে আপনারা যে ভিডিওটা আপলোড করেন, চ্যানেলে পাবলিক করেন, কোন ধরনের অডিয়েন্সে আপনাদের ভিডিওটা দেখে, এটা হলো মেন রিজন। আপনাদের ভিডিও আপলোড করার পরে যদি সবচেয়ে বেশি ভিউ যদি নিউ ভিউয়ার থেকে আসে, তাহলে ভাই আপনার কপাল খুলে গেছে। আপনাদের ভিডিও কিন্তু মাত্র একের থেকে দুই মাসের ভিতরে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতে পারবেন। তো তো বুঝতে পারছেন এই নিউ ভিউয়ারের কারণটা, এই নিউ ভিউয়ারের কাজটা কি। আপনাদের ভিডিও যত নিউ ভিউয়ারদের কাছে পৌঁছাতে পারবেন ততই কিন্তু আপনাদের লাভ, ততই কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বুঝতে পারলেন এক নাম্বারের মেন কাহিনীটা কি, নিউ ভিউয়ার্সের কাজ হলো এটা। তারপর casual, casual views, casual viewer এটা মানে কি? ক্যাজুয়াল ভিউয়ার হলো যারা আপনার ভিডিও দেখে, অন্য কারোর ভিডিও দেখে, আপনাকে পুরোপুরি আপনাদের ভিডিও দেখে না, মানে ফিফটি ফিফটি, মানে ফিফটি ফিফটি আপনাদের ভিডিও কিছু দেখে স্ক্রল করে চলে যায়, এরকম ভিউয়ারদের কিন্তু ক্যাজুয়াল ভিউয়ার বলা হয়। তারপর তিন নাম্বারটা রেগুলার ভিউ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই রেগুলার ভিউয়ার মানে আপনাদের ভিডিও, আপনি ভিডিও আপলোড করলেন আপনার চ্যানেলে, ধরেন আপনার চ্যানেলের বয়সটা এক বছর হয়েছে, এক বছর বয়স হয়েছে চ্যানেলটার, কিন্তু সে ছয় মাস ধরে যদি এক একজন মানুষের যদি আপনার ভিডিও দেখে ছয় মাস ধরে, সেটাকে কিন্তু বলে রেগুলার ভিউয়ার্স। মানে আপনি ভিডিও আপলোড করলেন, সে কিন্তু আপনার ভিডিওটা ওয়াচ করে নেবে, এটাকে বলে রেগুলার ভিউয়ার্স। তো আরেকটা সেটিং আমি দেখাবো, এই তিনটা সেটিং অবশ্যই আপনারা বুঝতে পারছেন কি কাজ করে। এগুলো কাজ যদি আপনারা করতে পারেন, নিউ ভিউয়ার্সদের কাছে আপনাদের ভিডিওটা বেশি বেশি পৌঁছাতে হবে। পৌঁছাতে গেলে আপনাদের কী করতে হবে, ডেইলি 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 আপনাদেরকে আপলোড করতে হবে ভিডিও। ডেইলি চ্যানেলে যদি আপনার ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু নিউ ভিউয়ার্স আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের আরেকটা সেটিং দেখাচ্ছি, দাঁড়ান। এখান থেকে আমরা ব্যাক করে যাবো, এখান থেকে আমরা যে কোনো একটা কন্টেন্টে ক্লিক করে দেবো, এই কন্টেন্টে আমরা ক্লিক করব। এই কন্টেন্টে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন এখানে ভিজিবিলিটি, রিস্ট্রিকশন, কোয়ালিটি, এগুলো কিন্তু আপনাদেরকে ঠিক রাখতে হবে। এগুলো যদি আপনারা ঠিক রাখেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি পাবলিক, এখানে রিস্ট্রিকশন নান, এখানে কিন্তু নান থাকতে হবে। এখানে যদি নান ছাড়া অন্য কিছু আসে, চেকিং বা কপিরাইট, কপিরাইট স্ট্রাইক এরকম কিছু যদি আসে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা গ্রো করবে না এবং ভিউ খুব কম আসবে। আশা করি আজকের এই ভিডিও দেখে খুব সব কিছু বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে, আর ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে যাবেন, যাতে অন্য একজনকে দেখে দেখে উপকার হয়। তো চলেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।